ছাত্র শিবিরের রাজনীতি হচ্ছে টেন পার্সেন্ট, এইট থেকে টেন পার্সেন্ট, আর আমাদের এমনি ব্যক্তিকে গঠন করার কার্যক্রমটাই আমরা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে করে থাকি। পলিটিক্যাল অ্যাওয়ারনেস প্রয়োজন আছে, কিন্তু অতিমাত্রায় পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আমরা পছন্দ করি না। আর আমাদের সংগঠনে কাউকে নেতার পেছনে ঘোরানো সম্পূর্ণ অপছন্দ করা হয়। নেতা তার মতো করে ঘুরবে। পূর্বপুরুষদের দেখে আমি আসি না, আমি আসছি আমার ভাইদের আচার আচরণ দেখে, ছাত্র শিবিরের আচার আচরণ দেখে। আসার পরে যখন দেখেছি যে না, নিজেকে গঠন করার একটা সুন্দর প্ল্যাটফর্ম, আমি যুক্ত হয়েছি। তো আপনার কাছে যদি অন্য কোনো প্ল্যাটফর্ম এরকম বেটার মনে হয়, আপনার কাছে বেটার অপশন থাকলে you can go. আপনি নিজেকে গড়ে তুলতে হবে। ছাত্র শিবির মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করে, কাউকে ইনফোর্স করে এই সংগঠন করতে বাধ্য করে না। ছাত্র শিবিরের রাজনীতি হচ্ছে টেন পার্সেন্ট, এইট থেকে টেন পার্সেন্ট, আর আমাদের এমনি ব্যক্তিকে গঠন করার কার্যক্রমটাই আমরা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে করে থাকি। পলিটিক্যাল অ্যাওয়ারনেস প্রয়োজন আছে, কিন্তু অতিমাত্রায় পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আমরা পছন্দ করি না, প্রতিবাদ করি। যতটুকু রাস্তায় আমাদের দেখেন অতটুকু হচ্ছে আমাদের টোটাল কাজের হয়তো শিকে ভাগ পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি হবে না, বাদ বাকি ইন্টারনাল কার্যক্রমগুলো আমাদের অনেক বেশি। এখন ডাকসু ইলেকশন শেষ হলো, রাকসু জাকসু চলছে, রাকসু চলছে। এখানে ডাকসুতে আলহামদুলিল্লাহ ছাত্র শিবির তো প্যানেল সহ বিজয় অর্জন করছে, জাকসুতেও আলহামদুলিল্লাহ প্যানেলের নাইনটি পার্সেন্টের উপরে ইনশাআল্লাহ রেজাল্টের ফলাফল দিবে, আমরা আশাবাদী বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন রাকসু টাকসু এগুলাও আছে সামনে। তো এগুলো তো আমাদের রেগুলার কাজ, এক একটা শাখা বাস্তবায়ন করে। অন্য অন্য সংগঠনে দেখবেন যে টোটাল ফোর্স এখানে ইনভলভ, আর আমরা বাংলাদেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম করে বেড়াচ্ছি। তার মানে আমাদেরকে আসলে যে কোনো একটা জিনিসে এত বেশি কনসেন্ট্রেশন দিতে হয় না, কারণ ছাত্র শিবির একজন ছাত্রকে ছোট থেকেই একেবারে গ্রুমিং করে করে এমন ক্যাপাসিটি গ্রো আপ করে যে যার কাজ সেই করে, এর বাইরে অন্যদেরকে অযাচিত এক্সারসাইজ করতে ডাকাও হয় না কখনো। এরকম একটা কাজ আমার কেন্দ্রের তিরিশ জন সেক্রেটারিয়েট মেম্বার আছে, আমরা মাত্র তিরিশ জনের বডি দিয়ে পুরো বাংলাদেশ চালাই। আমাদের এরকম সাতশো সদস্য বিশিষ্ট কমিটি নাই যে যারও নামই চেনে না, ওরকম সিস্টেম না আমাদের। তো এই তিরিশ জনের মধ্যে দুইজন তিনজন ইনভলভ আছে এই কাজের জন্য, বাকিরা সারা দেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম আদি বা নিজেদের লেখাপড়া নিজেদের কাজ নিয়েই ব্যস্ত আছে। আমরা কোনো নেতার পেছনে ঘুরে ঘুরে সময় ব্যয় করাকে অপছন্দ করি। আমরা যখন হাঁটি অনেকে আমাদেরকে বলে যে আপনি একা একা হাঁটতেছেন, ক্যাম্পাসে গেলে বলে একা একা, টিচাররা বলে একা একা তুমি। তো আমরা বলছি আমার সাথে কে আসবে, কে যাবে, আমার পকেটে টাকা আছে যে তারে আমি চালাইতে পারি। আর আমাদের সংগঠনে কাউকে নেতার পেছনে ঘোরানো সম্পূর্ণ অপছন্দ করা হয়। নেতা তার মতো করে ঘুরবে। গত দুই দিন ধরে ডাকসুর বিপিজিএস যখন ক্যাম্পাসে একা একা হাঁটতেছে, কিছু ছাত্র দেখে বলছে বিপিজিএস একা একা হাঁটে, এটা আশ্চর্য লাগছে তার কাছে। তো ওদের কাছে জিজ্ঞাসা করছে ভাই একা? বলছে তো একাই তো, আমি তো ছাত্র, আমি একা দোকা পাবো কোথায়? দোকা চলতে গেলে তো পকেটে টাকা উল্টাপাল্টা ইনকাম করতে হবে। ডাকসুর বিপিজিএস এ তো উলট পালট ইনকামের সুযোগটা নাই, তার তো আসলেই স্কোপটা খুবই লিমিটেড। সুতরাং আমাদের সংগঠন ছোটবেলায় যখন সংগঠনে ইনক্লুড হয় ছাত্রদেরকে আমরা সেভাবে গড়ে তোলার চেষ্টা করি। তো এরকমও না, আবার অনেকে আবার প্রাথমিক পর্যায়ে প্রশ্ন করে যে ছাত্র শিবির কি শুধু মেধাবীরাই করতে পারে?
একটা টক শোতে গিয়ে এক দলের বড় একটা দল, তার নেতা আমারে জিজ্ঞাসা করতেছে যে এই প্রশ্নের উত্তর ছাত্র শিবিরকে দিতে হবে যে ছাত্র শিবির কি শুধু মেধাবীরাই করতে পারবে যাদের সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে, যদি এর নিচে হয় তাহলে কি শিবির করতে পারবে না? তা আমি বললাম যে এটা একটা প্রশ্ন হইল ভাই, মানে যে কেউ করতে পারে ছাত্র শিবির, কিন্তু ছাত্র শিবির করার পরে তার ইমপ্রুভমেন্টের কাজটা islami chatrshibir করে। আমি বলি যে পূর্বে তুমি কি করে আসছো it doesn't my considering factor, এখন তুমি কি এখন থেকে চিন্তা করো আর নিজেকে গড়ে তোলার জন্য চেষ্টা করো। পুরাতন নিয়ে যে চিন্তা করতে থাকে ও পেছনেই পড়ে থাকে। আমার পেছনে কি হয়েছে এটা আমি কখনোই রিগেইন করতে পারবো না। সুতরাং আমার জন্য বেটার অপশন হচ্ছে ভবিষ্যতে আমি আসলে কোন দিকে যাব সেটা নিয়ে আমাকে চিন্তা করা। অতটুকু চিন্তা করতে পারলেই হবে ইনশাআল্লাহ। তা আমাদের জনশক্তিকে আমরা এইভাবে পজিটিভ সেন্স নিয়ে গড়ে তোলার জন্য চেষ্টা করি। ইসলামী ছাত্র শিবিরে যোগদান করতে তো আপনাকে আমি বলি না, আজকের প্রোগ্রাম থেকেও আপনাকে খুব হাত পাও ধরা হবে না। আমরা এরকম এই কিছুদিন আগে এ প্লাস সংবর্ধনা করেছি সারা বাংলাদেশে এবং কৃতি শিক্ষার্থীদের নিয়েও সংবর্ধনা করছি। সেখানে শিক্ষার্থীরা লক্ষ লক্ষ, উনিশ লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে, তেরো লক্ষ পাশ করেছে আর ছয় লক্ষ ফেল করেছে। ওই ছয় লক্ষ নিয়েও আমরা প্রোগ্রাম করছি যে ফেল করছো কেন, পাশ করতে হবে এখন। এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের থিম। আর এ প্লাস পেয়েছো আরো ভালো করতে হবে, এ প্লাস পাওনি এ প্লাস পাইতে হবে। এই তিন ক্যাটাগরির প্রোগ্রামে লক্ষ লক্ষ ছাত্রদেরকে ইনক্লুড করা হয়েছে। তো সেখানে আমরা কাউকে বলি নাই যে তোমাকে আজকে ডেকে নিয়ে আসছি শিবিরে জয়েন করো, আমরা তাদের ইমপ্রুভমেন্টের কাজটা করেছি। এখন আমাদের অ্যাক্টিভিজম দেখে যদি তোমার ভালো লাগে যে না এখানে গেলে নিজের নিজেকে গড়া যায়, আত্মিকভাবে তৈরি করা যায়, একাডেমিক এক্সিলেন্সি হয়ে তৈরি করা যায় এবং নেটওয়ার্কিং ডেভেলপ করা যায়। আমরা অর্গানাইজেশনকে বলি it's not only so called traditional political student organization but also it's an separate institution. Institution আপনাকে morality, integrity, sincerity, academic excellence করে গড়ে তোলার জন্যই মূলত কাজ করে থাকে। তা আমি কেন সংগঠনে এসেছি? আমার বাবা, দাদা, আমার পূর্বপুরুষ বা পূর্বতন কোনো পুরুষের হিস্ট্রিও আমি শুনি নাই যে ছাত্র শিবির করছে। তো I am the first person but I am not the last person. কারণ আমার পরে আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যা আছে সবাই ছাত্র শিবির করতে চায় বা করে বা এটাতে আকর্ষিত হয়েছে। তারা পূর্বপুরুষদের দেখে আমি আসি নাই, আমি আসছি আমার ভাইদের আচার আচরণ দেখে, ছাত্র শিবিরের আচার আচরণ দেখে। আসার পরে যখন দেখেছি যে না, নিজেকে গঠন করার একটা সুন্দর প্ল্যাটফর্ম, আমি যুক্ত হয়েছি। তো আপনার কাছে যদি অন্য কোনো প্ল্যাটফর্ম এরকম বেটার মনে হয়, আপনার কাছে বেটার অপশন থাকলে you can go. আপনি নিজেকে গড়ে তুলতে হবে। ছাত্র শিবির মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করে, কাউকে ইনফোর্স করে এই সংগঠন করতে বাধ্য করে না। সুতরাং আপনাকে এই যুক্তি আমি আসলে হাজারো যুক্তি দিব না যে আপনাকে এই এই কারণে ছাত্র শিবির করতেই হবে। আমরা শুধু ইনভাইট করি যে আমাদের এক আমাদের অ্যাক্টিভিটিসগুলো আপনি একটু দেখেন, পছন্দ হলে আপনি আসতে পারেন। We call you the rules of Islam, the way of Islam, the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমরা আপনাদেরকে এই এরকম সৌন্দর্যের দিকে ডাকি, ইসলামের সৌন্দর্যের দিকে, জীবন গঠনের দিকে।
মানুষ একা একা ভালো থাকতে পারে না, শয়তান তাকে টেনে ধরে এবং শয়তান এটা চ্যালেঞ্জ করছে। কোরআন শরীফের মধ্যে আপনারা যারা আস্তিক আছেন তাদের জন্য এই বক্তব্যটা। কোরআন শরীফের ভিতরে শয়তান যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কয়েকটা পাওয়ার এক্সারসাইজ করলো, পাওয়ার পেল, পাওয়ার পাওয়ার পরে সে বলল যে আল্লাহ তুমি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার তৌফিক দাও। আল্লাহ বলল যে ঠিক আছে, তুই আমার এতদিন ইবাদত করছিস, দিলাম এটা। দ্বিতীয় অপশন বলল মানুষের শিরা উপশিরায় রন্দে রন্দে ঢোকার তৌফিক দাও, দিলাম। এরপরে সে বলছে ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করে দিয়েছেন তাহলে আপনি জেনে রাখেন আপনার সাথে আমি চ্যালেঞ্জ করে ছাড়লাম, আপনার বান্দা যখন সিরাতাল মুস্তাকিমের পথে চলবে আমি তার সামনে আসন লাক উদান্না লাহুম, আমি তার সামনে আসনকারী দিয়ে বসে থাকবো। বসে থাকবো বলছে, শব্দটা এরকম ব্যবহার করে নাই, লাক উমান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার বান্দারা যখন ভালো পথে চলবে আমি তার সামনে দাঁড়িয়ে থাকবো দৃঢ় পদে, এটা বলে নাই। দাঁড়িয়ে থাকলে ধাক্কা দিলে সে সরে যায়, ধাক্কা দিলে তার কদমটা নড়াচড়া করে, কিন্তু কেউ যদি বসে পড়ে তখন তাকে টেনে হিসড়ে তার আসন থেকে সরাতে হয়। শয়তান শব্দ চয়নের ক্ষেত্রে সো মাচ স্মার্ট, সে শব্দ ব্যবহার করেছে, আরবিতে একটা শব্দ ব্যবহার করা হয় ডাবল তাকিদ, ডাবল দি যেটাকে ব্যবহার করা হয় এমফাসাইজ করার জন্য, এটাকে বলা হয় লা আক উদান্না, লামে তাকিদ ওয়া নুনে তাকিদ বা নুনে সাকিলা। আরবি গ্রামার যারা বুঝেন তারা বুঝতে পারবেন, এটা হচ্ছে ডাবল গুরুত্ব দেওয়া হয়। অবশ্যই অবশ্যই শব্দের অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই, এর উপরে আর কোনো শব্দ আরবি গ্রামারে সাধারণত ব্যবহার করা হয় না, ডাবল ইমফ্যাসাইজ করা হয়। এই ইমফ্যাসাইজ দিয়ে শয়তান বলছে অবশ্যই অবশ্যই আমি বসে থাকবো, তার মানে সে কিয়ামত পর্যন্ত এই কাজটা সে করবে, সে কমিটেড। এবং সিরাতাল মুস্তাকিমের পথটা কি? আপনারা যারা সূরা ফাতিহা পড়ে নামাজ পড়েন তারা পড়বেন প্রতি ওয়াক্তে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, ইয়া, এখানে একটা আছে ইহদিনাস ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও। তো এটা কি সিরাতাল মুস্তাকিম? পরের আয়াতে আবার আল্লাহই ব্যাখ্যা করছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই রাস্তায় যেই রাস্তায় তোমার প্রিয় মানুষরা চলে গেছে, তুমি যেটাকে পছন্দ করো, অর্থাৎ নবী, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, এই মানুষদের রাস্তাটা হচ্ছে সিরাতাল মুস্তাকিমের রাস্তা। আর পরের অংশে সূরা ফাতিহায় পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাকে তুমি পথভ্রষ্ট করে দিয়েছো এটা হচ্ছে বাতিল, গোমরাহির রাস্তা, এই রাস্তায় আমাকে পথ পরিচালিত করো না, এটা হচ্ছে ইবলিসের রাস্তা, শয়তানের রাস্তা। তো শয়তান এখানে চ্যালেঞ্জ করে বলছে আপনার বান্দা যখন ওই নবীর রাস্তায় চলতে চাইবে, ভালো পথে চলতে চাইবে, তখন আমি তাকে বাধাটা আসলে দিব। এখন মানুষ তো আমাদের জেনজিদের জন্য মনে হয় এই আয়াতের এক্সটেনশনটা আল্লাহ এরকম করে আমাদেরকে শিখাই দিছেন। প্রশ্ন তো আমরা করতে ছাড়ি না যে ঠিক আছে সামনে থেকে তুমি বসে থাকলে পিছন দিক থেকে দৌড় দিব। শয়তান তখন পরের অংশে বলছে সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, আমি তার সামনে পেছনে ডাইনে বাঁয়ে চারিদিক থেকে ঘেরাও করে রাখবো, পালাবে কোথাও থেকে পালাইতে পারবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই চ্যালেঞ্জটা শোনার পরে আর ঠিক থাকতে পারে? আল্লাহ তখন শয়তানকে লক্ষ্য করে বলছে, ক্বালা খুরুজ মিনহা মাজউমাম মাদহুরা, তুই এখান থেকে বের হয়ে যা, তুই লাঞ্ছিত হ, তুই অপমানিত হয়। আর তুই জেনে রাখ, তুই তো আমার বান্দারে পথভ্রষ্ট করবি, তোর এত্তেবাজে করবে, সবাইকে মিলিয়ে আমি একসাথে জাহান্নামে পড়ব। তবে এটাও জেনে রাখ, যে গুনাহ করার পরে আমার কাছে ক্ষমা চাইবে, উপরের অংশ দিয়ে, অর্থাৎ একদিক তো ফাঁকা থাকে, তুই তো চারিদিক ঘেরাও করবি, একদিক ফাঁকা থাকবে না, ওই দিক রহমত দিয়ে আমি তাকে নাজাত দান করব, তার গুনাহ সব মাফ করে দেবো। এবার দেখি তুই কি করিস। মানে এরকম আল্লাহর সাথে শয়তানের একটা বাঘ বিতণ্ডা সূরা আরাফের মধ্যে আছে, আপনারা পড়ে দেখেন, এর অনেক সূরার মধ্যে এগুলো বলা আছে। এরকম কথাবার্তা কিন্তু হয়েছে। তো আমরা আপনাদেরকে আসলে জাস্ট এই এই সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা ধরতে চাই, বলতে চাই, বুঝাইতে চাই। এটা করলে আমরা বলি করাপশন করা যাবে না, দুর্নীতি করলে তোমার জন্য এটা ক্ষতির কারণ হয়ে যাবে, তুমি ঘুষ খেও না, সুদ খেও না, জেনা করো না, ব্যভিচার করো না। একজন মানুষ একটা কাজ করতে যায় এসিল্যান্ডের কাছে, টাকা ছাড়া কাজ করতে পারে না, এই কাজের জন্য সরকার তাকে পেমেন্ট করে, অথচ সে কোনো জনগণ গেলে উৎকুচ নিয়ে এরপরে সিগনেচার করে। সচিবালয়গুলোতে সব শিক্ষিত মানুষরা বসা, আর শিক্ষিত মানুষরাই দুর্নীতিগুলো করে। একটা মানুষ কষ্টার্জিত অনেক কষ্ট করে হয়তো একটা টাকা ইনকাম করে এরপরে একটা জমি কেনে, এইটা রেজিস্ট্রেশন করতে যখন ঘুষ দিতে হয়, তার হয়তো দিন নাই রাত নাই, ইনকামের টাকাগুলো খরচ করে এখানে ইনভেস্ট করতে হয়। এগুলো মানুষের ঘাম ঝরানো কষ্টার্জিত টাকা। এই টাকা দিয়ে যখন তোমার সন্তানকে তুমি একটা শাড়ি কিনে দাও, চুড়ি কিনে দাও, অথবা কোনো কিছু কিনে দাও, এগুলো মানুষের রক্ত, তোমার শরীরের সন্তানের শরীরের জনানো সন্তানকে রক্ত খাওয়ানোর সমান। সুতরাং এই সন্তানের কিডনি নষ্ট হবে, এটাই স্বাভাবিক। এই সংসারে সুখ থাকবে না, এটাই স্বাভাবিক। এই সংসার ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। তা আমাদের কথাগুলো আপনাদের পছন্দ যদি হয় সেগুলো জাস্টিফাই করবেন। You are mature enough, you are mature enough. আপনাকে কেউ বললেই একটা দল করবেন, এটা হওয়া উচিতই না, কোনোদিনই উচিত না। আপনাকে জাস্টিফাই করেই সংগঠন করা উচিত অথবা না উচিত, সমালোচনা করা উচিত অথবা না করা উচিত।